আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য করে একটা মজাদার একটা খাবার নিয়ে আসলাম রেসিপি। তো আজকে দেখাবো গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না। সো গরুর মাংস নিয়েছি আমি এখানে, দেখতেই পারছো হাড্ডি, চর্বি আর হলো কার সলিড মাংস, আর এখানে হলো কার ডিপে ছিল কাঁঠাল, তো বার করলাম। তো যাই হোক, এখন আমি চলে আসলাম, কড়াইয়ে নিলাম একটা পেঁয়াজ দিছি, দিয়ে দিলাম আমি এখানে তেল আর সাথে হলো কার গরম মশলা, আস্ত কিছু গরম মশলাগুলো, স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু আমি ভেজে নেব। তো এভাবে একটু বেরেস্তা ভাব করে নেব। তো ভেজতেছি কিছুক্ষণ আরও সময় নিয়ে আমি এটাকে। তো এভাবে যদি আপনারা গরুর মাংস দিয়ে কাঁঠাল ভুনা করেন, আমি বলবো যে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এটা। আর গরুর মাংস ভুনা এটাতে আমরা কিন্তু একদম ঝোলটাকে শুকিয়ে তেলের উপর ভাবে করে করি। তো যাই হোক, মশ পেঁয়াজটাকে আমার কালার আসে যাতে আমি এখানে আদা রসুন বাটা দিচ্ছি, পরিমাণে একটু বেশি দিচ্ছি, কারণ কাঁঠালের তরকারিতে কিন্তু আদা রসুনটা বেশি লাগে। তো যেহেতু পেঁয়াজটাকে বেরেস্তা বেশি হয়ে গেল, তার জন্য আমি এখানে একটু পানি দিলাম। তো পানি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার আর ঝাল মরিচ পাউডার, আর এখানে কাশ্মীরি পাউডার দিচ্ছি। তো আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কাশ্মীরি পাউডার না দিলেও চলবে, আপনাদের জন্য করে বলবো। আমরা হলো মিডিয়াম ঝাল খাবো, অতিরিক্ত ঝাল হবে না আবার কমও না, সেজন্য করে কালারটাকে আর একটু সুন্দর রাখার জন্য আমি এখানে কাশ্মীরি পাউডার দিলাম। তো যাই হোক, মশলাটাকে আমি সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ধরে কষা নিচ্ছিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে মশলাটাকে কিন্তু আরও বেশ কিছুক্ষণ কষাবো। তো গরুর মাংস রান্না মানে মশলাটা যত ভালোভাবে কষা নেবেন মাংসর স্বাদ কিন্তু তত বেশি আসবে। তো এখানে হলো কার মশলাটা কষানোই হলো কার ইম্পর্টিং। তো দেখো মশলাটা কষাতে কষাতে তেলের উপর উঠে আসছে। আর আমি কিন্তু প্রচণ্ড এখানে তেল লাগে, তো মাংসতে যেহেতু আমার তেল চর্বি আছে সেজন্য করে আমি নর্মাল তেলটা কম দিলাম, দিয়ে আমি এখন এখানে মাংস দিয়ে দিলাম। তো মাংস থেকে তেল বের হবে। তো মাংসটা দিয়ে আমি এখন সুন্দরভাবে এটাকে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এটাকে কষাবো আমি বেশ কিছুক্ষণ ধরে। তো এই যে বললাম যে মাংস কষানো থেকেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট একদম স্বাদ এসে যাবে। তো এইভাবে যদি আপনারা মাংসটা কষানো করেন, ঢাকনাটা দিলাম, ঢাকনা দিয়ে দুই মিনিট ইয়ে করলাম। তো দেখছেন দুই মিনিটের মধ্যে পানি, মাংস থেকে একটু পানি বের হয়েছে। তো আমি এই পানিটা দিয়ে আমি আরও সুন্দরভাবে এটাকে ইয়ে করবো। তো এখানে কিন্তু আর একটু পানি বের হবে, যেহেতু এটা মাত্র দুই মিনিট জাল হলো, তো আর একটু জাল হলে কিন্তু পানি পুরোপুরি ছাড়েনি, পানি ছাড়বে এখন। তো আবারও একটু ঢাকনা দিয়ে আমি করলাম। ঢাকনা তোলার পর দেখছো এখন একটু বেশি ইয়ে হয়েছে, আমি কিন্তু নর্মালি পানি দিইনি এখনও। তো এটা দিয়ে আমি সুন্দরভাবে এখন কষায় নেব আমি এটাকে। তো এইভাবে আমি এটাকে সুন্দরভাবে কষায় নেব, দেখতেই পারছো তোমরা। এখানে কষাতে কষাতে একটা সুন্দর ঝোল একদম কমে গেছে, যে তেলের উপর উঠে গেছে, সুন্দর একটা কালার এসে গেছে। তো এখন আমি এখানে কিন্তু আবার করতে হবে রান্নার জন্য করে আমি আর একটু পানি অ্যাড করতে হবে। তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। যাই হোক, এতক্ষণ ধরে কষাচ্ছি, ঘ্রাণে তো একদম আমার রান্নাঘর একদম ভরে গেছে।
অনেক দূর থেকে কিন্তু আমার রান্নাঘর মানে বুঝতে পারতেছে মানুষ যে কী রান্না করবো আমি বলবো যেটা। তো এখন ঢাকনা দিয়ে আমি এটাকে মাংসটাকে রান্না করে নেবো পনেরো থেকে বিশ মিনিট। বিশ মিনিটের মধ্যে কিন্তু এভাবে একটু ঢাকনাটা তুলে নাড়াচাড়া দিতে হবে মাঝে মধ্যে, সো এ করতে হবে না। তো মাংস রান্না করতে কিন্তু আপনারা একটু সময় নিয়ে রান্না করবেন, যে সময় দিয়ে যদি লো হিটে মাংস রান্না করতেছি আমি, লো হিটে মাংস রান্না করলে কিন্তু অনেক মজা, অনেক টেস্ট আসবে, এটাকে কালারটাকেও সুন্দর আসবে। তো রান্না করতে করতে দেখতেই পারছো তোমরা মাংসটা কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে আসছে আর সুন্দর একটা কালার এসে গেছে, তেলের উপর উঠে গেছে। তো এইভাবে যদি আপনারাও রান্না করেন তাহলে এই হলো কার ডিপে রাখা কাঁঠালটাকে আমার সেদ্ধ করা ছিল, এই জন্য করে মাংস মনে করার রান্নার শেষের দিকে যে কাঁঠালটাকে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু মশলা শুরুতে দেখাচ্ছিলাম আদা রসুন বেশি দেওয়া, তো এখানে কিন্তু আরও কিছু মশলা আছে বাকি দেওয়া আছে, যেটা বললাম যে কাঁঠালের মাংসতে কিন্তু কাঁঠাল গরুর মাংসতে কিন্তু অনেক মশলা লাগে। তো যাই হোক, এটা কাঁঠালটাকে আমি সুন্দরভাবে আমি ইয়ে করে নিলাম, মাংসের সাথে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো আমি দিচ্ছি। তো এগুলো কিন্তু সবসময় লাস্টে দেবেন, যেহেতু এগুলো ভাজা এটার সুন্দর একটা ঘ্রাণ থাকবে। আর লাস্টে টেস্ট করে দেখবেন যে লবণ লাগবে কিনা। তো আমার এখানে আরেকটু লবণ লাগবে, তাই আমি এখানে লবণ অ্যাড করে দিলাম। তো এটা কিন্তু আমার কি বলবো, আমরা সত্যই আজকে এটা দিয়ে শুধু পেট ভর্তি ভাত খাবো, আর অন্য কোনো তরকারি রাখতেছি না আমরা। এটা দিয়ে কিন্তু একদম গরম ভাতের সাথে সেই মজা হবে। আপনাদের ভালো লাগলে বাসায় আপনারা একবার হলেও এভাবে রান্না করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা স্বাদ হলো। নামানোর আগ দিয়ে এরকম কাঁচামরিচ আস্ত কয়েকটা দেবেন, দিয়ে নাড়াচাড়া দিয়ে আপনারা জাস্ট দুই মিনিট আপনারা আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দেবেন, তারপরে চুলোটাকে অফ করে দেবেন। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এটা, আপনারা বাসায় যদি করে খান এইভাবে করে। আমার তো খুবই একদম প্রিয় গরুর মাংস কাঁঠাল। তো সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।